পরপর 4 দিন, আর চতুর্থ দিন সিবিআই তলবে আজও সিজিও কমপ্লেক্সে আরজিকর মেডিকেলের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ।
পিতামাতা হওয়া এখনো কি স্বপ্ন? অ্যাপোলো ফার্টিলিটির সাথে আপনার পিতামাতা হওয়ার স্বপ্ন পূরণ করুন। বিনামূল্যে পরামর্শের জন্য কল করুন 9953922843।
গত 3 দিন ধরে তাকে ঘন্টার পর ঘন্টা জেরা করা হয়েছে, আজও তাকে তলব করেছে সিবিআই। এই ম্যারাথন জিজ্ঞাসাবাদে কি কি তথ্য উঠে আসছে জানবো, সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি প্রকাশ সিনহার কাছে। প্রকাশ, কি কি জানতে পারছো, কি কি জানতে চাওয়া হচ্ছে সন্দীপ ঘোষের কাছ থেকে, তদন্ত কত দূরে গিয়েছে?
না, তোমাকে দেখো বলে দিই, সিবিআই সূত্রের খবর, পরপর 3 দিন 37 ঘন্টা তাকে জিজ্ঞাসাবাদ করা হয় এবং সেই 37 ঘন্টা 3 দিন জিজ্ঞাসাবাদের পরেও কিন্তু সিবিআই আধিকারিকরা সন্তুষ্ট নন। তাই আজকে চতুর্থ দিন তাকে আবার তলব করা হয়। এবং আমরা যেটা সিবিআই সূত্র মারফত জানতে পারছি যে প্রথম 3 দিন তাকে যখন জিজ্ঞাসাবাদ করা হয়, বয়ান রেকর্ড করা হয়, তার কাছ থেকে যে তথ্য পাওয়া গেছে বা তিনি যেটা দাবি করছেন, সন্দীপ ঘোষ যেটা দাবি করছেন, তার সঙ্গে সাক্ষীদের বয়ানে কিন্তু কোনো মিল নেই, ফারাক রয়েছে। এবং তাই সিবিআই গোয়েন্দারা মনে করছেন যে তিনি কিন্তু তথ্য গোপন করছেন। এবং যেহেতু সিবিআই এর আধিকারিকরা জানাচ্ছেন যে একদিকে যেমন ফরেন্সিক বিশেষজ্ঞরা সেখান থেকে নমুনা সংগ্রহ করে সেই ব্যাপারটা দেখছেন, কিন্তু সন্দীপ ঘোষের কি রোল ছিল, একাধিক অভিযোগ রয়েছে সন্দীপ ঘোষের বিরুদ্ধে। প্রাথমিকভাবে সিবিআই তরফে দাবি করা হচ্ছে যে সেই রাতে ঘটনা যেদিন ঘটলো, যেদিন নির্যাতিতার দেহ পাওয়া গেল, খুন করা হলো তাকে নৃশংসভাবে, সেই রাতে সন্দীপ ঘোষের সঙ্গে কোনো পুলিশ আধিকারিকের কথা হয়েছিল কিনা সেই বিষয়ে দেখা হচ্ছে, কেন কি সাক্ষীদের বয়ানে কিন্তু এই তথ্য উঠে এসছে। এবং যদি কথা হয়েছিল, সিবিআই তরফে দাবি করা হচ্ছে যে সন্দীপ ঘোষের মোবাইল ফোনে সেই রেকর্ড নেই, অর্থাৎ ডেটা কল যেটা করা হয়েছিল কোনো অ্যাপের মাধ্যমে, হোয়াটসঅ্যাপ কল বা ফেস টাইমের মাধ্যমে যদি কল করা থাকে, তার কোনো রেকর্ড তার মোবাইল ফোনে পাওয়া যাচ্ছে না। তাই সেই রাতে তার মোবাইল ফোন থেকে কত ডেটা ইন্টারনেট খরচ হয়েছে সেটা কিন্তু খুঁজে বার করছেন সিবিআই এর আধিকারিকরা। সেই ইন্টারনেট খরচ দেখেই কিন্তু, ইন্টারনেট কত ব্যবহার হয়েছে সেটা দেখেই কিন্তু তারা সঠিকভাবে একটা কনক্লুশনে পৌঁছতে পারবেন যে সেই রাতে কতবার ডেটা কল করা হয়েছিল। এবং তোমাকে বলে দিই, সন্দীপ ঘোষকে পরিষ্কারভাবে জানতে চাইছেন সিবিআই এর আধিকারিকরা যে সেই রাতে যে অভিযোগ বারবার উঠে আসছে যে তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে, পরিবারের তরফে অভিযোগ যে ফোন করে বলা হয়েছিল যে আত্মহত্যার কথা বলা হয়েছিল এবং পরিবারকে ডাকা হয়েছিল। সন্দীপ ঘোষ তাকে কে ফোন করে জানালো যে এই ধরনের একটা ঘটনা ঘটলো, তারপরে তিনি কি কি পদক্ষেপ নিলেন, তিনি যখন ঘটনাস্থলে পৌঁছলেন সেখানে গিয়ে কি দেখলেন এবং তিনি কাকে ফোন করে জানিয়েছিলেন, অর্থাৎ সেই রাতে সন্দীপ ঘোষ এই ঘটনা জানার পর কোন পুলিশ আধিকারিক, কোন নেতা বা কাদের সঙ্গে তার কথা হয়েছিল, কাকে তিনি রিপোর্ট করেছিলেন এবং সেখান থেকে কি ইনস্ট্রাকশন পাওয়া গেছিল। অর্থাৎ সন্দীপ ঘোষের কাছ থেকে একাধিক তথ্য জানতে চান সিবিআই এর গোয়েন্দারা। এবং প্রাথমিকভাবে সিবিআই তরফে মনে করা হচ্ছে যে তিনি কিন্তু সঠিক তথ্য পুরোপুরি কিন্তু সিবিআই আধিকারিকদের জানাচ্ছেন না, কোথাও না কোথাও তথ্য গোপন করছেন তিনি। তাই কিন্তু আজকে চতুর্থ দিন প্রায় 1.5 ঘন্টার বেশি সময় গেছে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এবং আমরা দেখলাম কুণাল ঘোষ তিনি এসে পৌঁছেছেন, তিনি কিছু নথি আজকে সিবিআই দপ্তরে জমা দেবেন এবং প্রাথমিকভাবে যেটা জানা যাচ্ছে যে কোনো স্ক্যাম রিলেটেড নথি। তো আজকে কুণাল ঘোষ কি নথি জমা দেন এবং সেই নথি সামনে রেখে সন্দীপ ঘোষকে জিজ্ঞাসাবাদ আবার করা হয় কিনা সেটাই কিন্তু এখন দেখার বিষয়।
ধন্যবাদ প্রকাশ।